বিসমিল্লাহির রহমানির রহিম। স্টুডেন্টস অ্যান্ড ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছো। তো শুরু করছি আজকের ক্লাস গণিত নবম দশম শ্রেণী বীজগণিত অনুশীলনী তিন দশমিক এক। তিন দশমিক একের বারো নম্বর অঙ্ক দিয়ে শুরু করছি আজকে। বারো নম্বর অঙ্ক প্রশ্নটি হচ্ছে x is equal to three, y is equal to four এবং z is equal to five হলে nine x square plus sixteen y square plus four z square minus twenty four x y minus sixteen y z minus plus twelve z x is equal to কত? তো দেখো শিক্ষার্থীরা, যে মানগুলো আছে সেগুলো লিখে দেওয়া আছে। X is equal to three, y is equal to four R z is equal to five, এটা আছে। এখন nine x square sixteen y square four z square minus twenty four x y minus sixteen y z plus twelve z x, এটার মান বের করতে হবে। তো দেখো এটাকে আমরা লিখতে পারি three x whole square plus four y whole square two z whole square. কিভাবে? তিন তিরিকা নয় এক্স স্কোয়ার, চার চার ষোলো ওয়াই স্কোয়ার, দুই দুগুণে চার জেড স্কোয়ার, আর এখানে মাইনাস টু থাক, এ হচ্ছে আমাদের থ্রাইস এক্স, বি হচ্ছে আমাদের ফোর ওয়াই। তাহলে দেখো তিন চারা বারো, বারো দুগুণে চব্বিশ এক্স ওয়াই মিলে গেল এটা, আর মাইনাস টু থাক, এরপরে এটা লিখি four y into two z. তাহলে দেখো কত হয়, চার দুগুণে আট, আট দুগুণে ষোলো ওয়াই জেড মিলে গেছে, প্লাস ওদিকে লিখি টু ইন্টু সি, সি অর্থাৎ ওয়াই জেড, আর এ হচ্ছে আমাদের থ্রাইস এক্স ইন্টু হিসাবে। তাহলে তিন দুগুণে ছয়, ছয় দুগুণে বারো জেড এক্স জেড এক্স। তাহলে a square plus b square plus c square minus two a b minus two b c minus plus two c a, এরকম একটা সূত্র আমি লিখেছিলাম তোমাদেরকে। আর অর্থাৎ A minus B minus plus C whole square, A minus B A minus B plus C whole square, এটা সূত্র হচ্ছে A square plus B square plus C square minus two A B minus two B C plus two C A সূত্র। শিক্ষার্থীরা, A minus B plus C, minus এখানে মাইনাস থাকলে A minus B plus C, এখানে মাইনাস থাকলে অর্থাৎ বিটা মাইনাস হলে সূত্রটা কেমন? সূত্রটা হচ্ছে A square plus B square plus C square minus two A B minus two B C plus two C, অর্থাৎ বি যেখানে আছে সেখানে মাইনাস হবে, যেহেতু বিটা মাইনাস, হ্যাঁ বি যেখানে আছে সেখানে মাইনাস হবে, আর এখানেও বি মাইনাস, তবে ওই স্কোয়ার থাকাতে প্লাস হয়ে গেছে। তো আশা করি সূত্রটা তোমরা বুঝতে পেরেছ। তাহলে এখানেও সেই অবস্থা, A square plus B square plus C square minus two A B minus two B C plus two C A plus two C A। তাহলে আমরা লিখতে পারবো A minus B plus C whole square. তো লিখছি A minus B plus C whole square লিখলাম। এখন থ্রি যায় থ্রি আছে, এক্স এর মান হচ্ছে আমাদের three into three minus four আছে, ওয়াই এর মান হচ্ছে আমাদের ফোর প্লাস টু আছে, জেড এর মান হচ্ছে ফাইভ, ব্র্যাকেট হোল স্কোয়ার। তাহলে তিন তিরিকে নয়, চার চার ষোলো, আর ওদিকে হচ্ছে পাঁচ দুগুণে দশ, ব্র্যাকেট হোল স্কোয়ার। আচ্ছা, দশ আর নয় উনিশ, উনিশ মাইনাস সিক্সটিন, উনিশ মাইনাস সিক্সটিন হোল স্কোয়ার, তাহলে উনিশে থ্রি, ষোলো সতেরো আঠারো উনিশ, থ্রি থ্রি স্কোয়ার, তিন তিরিকে নয়, এটাই উত্তর আমাদের। তাহলে এই অঙ্কটির রেজাল্ট আমরা পেলাম নাইন। তো এখানে যার সূত্রটাই মেন, সাজানো, এভাবে সাজালে যে সূত্রটা এটাই হলো আসল কাজ। তো আশা করি শিক্ষার্থীরা তোমরা অঙ্কটি বুঝতে পেরেছো। এরপরে আমি যাচ্ছি তেরো নাম্বার অঙ্কে। তেরো, দুটি বর্গের অন্তররূপে প্রকাশ করতে হবে। তেরো তেরো নাম্বার, তো তেরো নম্বর প্রশ্নটি আমি লিখছি। তেরো নম্বর হচ্ছে আমাদের তেরো, A plus two two B, A plus two B bracket thrice A, A plus two B into thrice A plus R twice C কে দুইটি বর্গের বিয়োগফল রূপে প্রকাশ করো। তো কে দুইটি দুইটি বর্গের বর্গের বিয়োগফল রূপে ফল রূপে রূপে প্রকাশ প্রকাশ করো। এতকে দুইটি বর্গের বিয়োগফল রূপে প্রকাশ করো, এতকে দুটি বর্গের বিয়োগফল রূপে প্রকাশ করো। তো দেখো A plus twice B thrice A plus twice C, এ হলো আমাদের প্রশ্ন। তো এটাকে দুটি বর্গের বিয়োগফল রূপে প্রকাশ করতে হবে। এমনি নর্মালি আমরা এ বি সূত্র, এ বি সূত্র জানি, A plus B by two whole square minus A minus B by two whole square, এটা সূত্র আমরা জানি। এ বি সূত্র, এ বি সূত্র A plus B by two whole square minus A minus B by two whole square. তো এখানে এটাকে আমরা এ ধরি, এটাকে বি ধরি, তাহলে আমরা লিখতে পারবো twice A twice B, A plus twice B plus thrice A plus twice C by two whole square minus um, A plus twice B minus thrice A plus twice C by two whole square whole square. অর্থাৎ এই সূত্রটা অ্যাপ্লাই করা হয়েছে এখানে। হুম সূত্র, এটা হচ্ছে আমাদের সূত্র। তাহলে দেখো এটাকে আমি এ ধরলাম, এই ব্র্যাকেটের অংশটাকে আমি বি ধরলাম, এ বি এ বি সূত্র এ প্লাস বি, এই যে এ, এই প্লাসটা হচ্ছে এটা আর এ বি হচ্ছে আমাদের এটা, এই রাশিটা। তাহলে A plus B by two, নিচে two bracket whole square minus, এই মাইনাসটা হচ্ছে এটা, আবার এ, এই A minus B minus B, B হচ্ছে আমার এই রাশিটা by two bracket whole square, এই হোল স্কোয়ার। তাহলে এখন আমরা লিখতে পারি A plus twice B plus thrice A plus twice C by two whole square. Second ব্র্যাকেটের কাজ নাই, এখন ফার্স্ট ব্র্যাকেট। এই যে A plus twice B plus three plus twice C by two whole square minus A plus twice B minus thrice A minus A plus A minus twice C by two whole square. তো এরপরে দেখো কি করা যায়, এ আছে আমাদের চারটা, ফোর এ, বি আছে দুইটা টু বি, সি আছে দুইটা two C by two whole square minus এখানে আছে এ আছে এ আছে মাইনাস দুইটা, মাইনাস দুইটা এ, তারপর প্লাস দুইটা বি মাইনাস দুইটা C by two whole square. এখন দেখো এখান থেকে যদি আমি টু কমন নিই তাহলে twice A plus B plus C by two, এখন আবার সেকেন্ড ব্র্যাকেট দরকার হলো দিলাম, আবার এদিকে মাইনাস টু যদি আমি কমন নিই A minus B plus C মাইনাসে মাইনাসে plus C by two whole square. এখন টু এ টু এ বাদ করে দিলাম, উপরে নিচে টু এ টু এ বাদ, বাদ দেওয়ার পরে আমাদের কি থাকে twice A plus B plus C whole square, আর এই স্কোয়ারটা কিন্তু মাইনাসের উপর আছে, তাহলে মাইনাসে মাইনাসে প্লাস, আচ্ছা এই মাইনাসটা দিয়ে নিই, আর এখানে মাইনাসে মাইনাসে প্লাস হয়ে গেল, অর্থাৎ A minus B plus C whole square. উত্তর তাহলে এটাই আমাদের উত্তর এটাই, অর্থাৎ এতকে দুটি বর্গের, এই যে এই একটি বর্গ এই আরেকটি বর্গের বিয়োগফল রূপে প্রকাশ করা হলো, এই যে বিয়োগফল মাইনাস এই একটি বর্গ এই আরেকটি বর্গের মাইনাস বিয়োগফল রূপে প্রকাশ করা হলো। তাহলে এই হলো আমাদের এই অঙ্কটির সমাধান। তো আশা করি শিক্ষার্থীরা তোমরা বুঝতে পেরেছ। তবে দুই বর্গের অন্তর্ফল রূপে প্রকাশ করে এগুলোর একাধিক উত্তরও হতে পারে, অন্যভাবে আগে পরে বসালে আরেক ধরনের উত্তরও আসতে পারে, অসুবিধা নেই সেটা। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো। এরপর আসো চোদ্দ নম্বর অঙ্কটা করি।
তো চোদ্দ নম্বর অঙ্কের প্রশ্নটি হচ্ছে এক্স স্কোয়ার প্লাস চোদ্দ X square plus ten X plus twenty four কে দুইটি বর্গের বিয়োগফল রূপে প্রকাশ করো। এতকে দুইটি বর্গের বিয়োগফল রূপে ফল রূপে প্রকাশ প্রকাশ করো। এতকে দুইটি বর্গের বিয়োগফল রূপে প্রকাশ করো। তো দেখো, তাহলে এটাকে আমরা আগে সাইজ করে নিতে হবে। X square plus ten X plus twenty four, এটাকে আমরা মিডল ব্রেক যদি করি চার ছয় চব্বিশ, অর্থাৎ X square plus six X plus four X plus twenty four, ছয়টা এক্স আর চারটে এক্স এ দশটা এক্স, আর গুণ করলে চার ছয় চব্বিশ এক্স স্কোয়ার, এই দুইটার গুণফলের সমান, প্রথমটা আর শেষটার গুণফল। তো প্রথম দুইটা থেকে আমরা এক্স কমন নিলে এক্স প্লাস সিক্স, পরে দুইটাতে ফোর কমন নিলে এক্স প্লাস সিক্স, তাহলে এক্স প্লাস সিক্স কমন নিলে X plus four, X plus four. তো এখন দেখো, এখন আমি এটাকে দুইটি, এটাকে এ ধরি, এটাকে বি ধরি, তাহলে এ বি সূত্র অর্থাৎ X plus six plus X plus four by two whole square minus minus X plus six minus X plus four by two whole square. সূত্র করলাম, এটা এ এটা বি, এ বি সূত্র, এ বি সূত্র A plus B by two whole square minus A minus B by two whole square. এই সূত্রটা প্রয়োগ করতেছি, করলাম A plus B by two whole square minus A minus B by two whole square. এখন এখানে X plus six plus X plus four by two এটা হয়, আর ওদিকে হচ্ছে X plus six minus X minus four by two whole square. এরপর দেখো এখানে এক্স এক্স এর টোয়াইস এক্স, ছয় চারে দশ আর নিচে টু হোল স্কোয়ার মাইনাস এদিকে হচ্ছে এক্স এক্স এ বাদ, তাহলে ছয়তে চার গেলে দুই, নিচে দুই হোল স্কোয়ার। এখন এখান থেকে আমি টু কমন নিলে টু কমন নিলে থাকবে আমার X plus five X plus five by two whole square minus ওদিকে টু এ টু এ বা টু এ টু এ বাদ দিলে থাকবে ওয়ান তার উপর স্কোয়ার। তো এখানে টু টু বাদ X plus five whole square by one square, তাহলে এটাই আমাদের উত্তর। তো আশা করি শিক্ষার্থীরা তোমরা অঙ্কটি বুঝতে পেরেছো। তো আজকে পর্যন্ত তোমাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। খোদা হাফেজ।